হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। একটা ছোট্ট বারান্দা, ম্যাক্সিমাম মানুষের আজকাল ছোট ছোটই বারান্দা হয়, ছাদে হয়তো অনেকেই গাছ করার সুযোগ পান না। তো চেষ্টা করি সবসময় এই চ্যানেলটাতে আপডেট করার যে ছোট্ট জায়গাতেও কীভাবে গাছ করতে পারেন এবং সেটা ফুলে ফুলে পুরো ভরা থাকবে। তো প্রচুর ধরনের গাছ দেখিয়েছি, আজ থেকে প্রায় 4 বছর ধরে চ্যানেলটা চলছে, তো নানা ধরনের গাছ দেখিয়েছি। কিন্তু আজকে 2025-এ দাঁড়িয়ে এসে তো আজকে আমার মনে হচ্ছে যেন সত্যি ফুলে ফুলে ভরা, মানে এত পরিমাণে অর্কিড হয়েছে। এটা যদি ভিডিও না করতাম তাহলে হয়তো কিছু মিস হতো, কারণ প্রচুর পরিমাণে হয়েছে। মানে আমি জাস্ট দাঁড়িয়ে আছি, আমার চারদিকে অর্কিডে ভরা। কয়েকদিন আগে একটুখানি বৃষ্টি হচ্ছিল, তো যার জন্য অর্কিডগুলোকে ঘুরিয়ে বারান্দার ভেতরের দিকে করতে বাধ্য হয়েছি। তো ভাবলাম একটা ভিডিও করেই নিই, কারণ ম্যাক্সিমাম ফুল যেদিকে সূর্য থাকে তো সেই দিকে ফোটার চেষ্টা করে, কারণ সূর্য তো পূর্ব দিকে, তো বাইরের দিকে সবাই মুখ করে থাকে। তো এই অসময়ের বৃষ্টিতে একটা কথা বলে রাখি, অসময়ের বৃষ্টি যদি ফুলগুলো পায়, ফুলের মধ্যে একটা কালো ছিটছিট হয়ে যায়, তো সেটা দেখতে খুব খারাপ লাগে, কারণ ফুলগুলো অনেক দিন ধরে থাকে। যেমন এই ফুলটা, এইটা প্রায় নয় নয় করে হয়ে এলো 2 মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত ফুটে আছে। প্রায় ধরে নিবে ডিসেম্বরের শুরুর দিক করে ফুটেছিল, এখনও মানে সে কুঁড়ি অবস্থা থেকে এখনও পর্যন্ত ফুলটা বিদ্যমান। আর এইখানে যে ফুলটা দেখছেন, এইটা তো মানে জাস্ট অসম। মানে যদি আমি বারবার বলি, যদি কেউ প্রথম গাছ করবেন ভাবেন অর্কিড, তো এই ভ্যারাইটিটা করুন। হালকা একটুখানি গ্রিনিশ ব্যাপার আছে, তো এই গ্রিনিশ যেটা আছে, এটার একটা ইয়েলোও হয়, আমি ইয়েলোটা বলছি না, যেটা গ্রিনিশ আছে সেটা করবেন। ইয়েলোটাও ভালো, ইয়েলোটাও এখানে আছে, ইয়েলোটাও ফুটছে, এই দেখুন সবে ফোটা শুরু করেছে। ম্যাক্সিমাম সবসময় ম্যাচিওর গাছ পাই না, কোনো কোনো সময় একটু ছোটো গাছও নিতে হয়। তো এই একমাত্র এই গাছটাই আমি একটু ম্যাচিওর পেয়েছিলাম। মানে ম্যাচিওর মানে এর একটা গল্প আছে, আজকে আমি জাস্ট শেয়ার করছি, কারণ অনেকদিন বাদে হয়তো সামনে থেকে এসে এত ফুলের মাঝখানে এসে ভিডিও করছি। সবসময় গাছের ছবি দেখাই। এই গাছটা একটা নার্সারিতে ঝোলানো ছিল এবং নার্সারির যে মালিক তিনি বলেন যে গাছটা বহু বছর ধরে ওইখানে ওরকমভাবেই আছে, একটাও ফুল দেয়নি কোনোদিন। তো আমি দেখলাম একটা ছোট্ট মুখী বেরোচ্ছে, এইটুকু জাস্ট একটা ছোট্ট মুখী বেরোচ্ছে, মানে কোনো না কোনো একটা ফুল হবে। তখন আমি অর্কিড করিনি, তো শুরুর দিকে ভাবলাম যে কালারই হোক, যেরকম কালারই হোক, তো অর্কিড তো হবে। তো ছোট্ট কুঁড়ি দেখে আমি গাছটাকে তুলে নিয়ে আসি। গাছটার বিনা যত্নেই ওদের কাছে পড়েছিল, খুবই খারাপ দশা ছিল গাছটার, একটা ডাল, তার মধ্যে দুটো পাতা আর ছোট্ট একটা কুঁড়ি। তো সেই গাছটাকে তুলে নিয়ে আসি এবং বাড়িতে এসে এই কালারের ফুল দেয়। প্রায় ফুলটা 2 মাসের কাছে থাকে, তো খুব ভালো লাগে। এবং বাকিটা আমার এখন গল্পের থেকেও অতিরিক্ত কিছু, মানে জাস্ট মনে হচ্ছে একটা জীবন্ত ফ্লাওয়ার ভাস। এখানে শুধু নয়, এই ডালটা, এই গাছটা বিশাল বড়, গাছটা বিশাল বড় হয়ে গেছে। এবং এই গাছটার একটা ভালো দিক বলছি, গাছটাতে ফাঙ্গাল ইস্যু হয়, একদম যে হয় না সেটা বলবো না। অন্যান্য গাছের তুলনায় এই গাছে দেখুন, পাতাতে দেখুন ছিটছিট মতন এই যে ব্যাপারগুলো আসছে, তো এই ব্যাপারগুলো হয়। এই ছিটছিট হওয়ার পেছনেও কারণ আছে, কারণ এটা যেহেতু পূর্ব দিকের বারান্দা, দক্ষিণের দিকের বারান্দা, তো এটা ম্যাক্সিমাম সময় রোদ্দুর পায়। তো যখন আমি জল দিই দিনে দুবার ধরে তো স্প্রে গরমকালে করতেই হয়, তো রোদ্দুরের মধ্যে যখন জল দিচ্ছি তখন সেই পাতাগুলোতে কিন্তু এরকম দাগ হয়ে যাবে। এটা টাইপ অফ ফাঙ্গাল বলতে পারেন, আবার বলতে পারেন যে বার্ন আউট। বার্ন আউট প্রপার বলবো না, টাইপ অফ ফাঙ্গালই বলুন, কারণ একটা গরম জায়গায় যদি জল ফেলে দিই তাহলে যেরকম হয়, পাতাগুলো খুব গরম হয়ে যায় রোদ্দুরে। রোদ্দুরে আপনি পাতায় হাত দিয়ে দেখবেন পাতাগুলো মানে একটা হিট বেরোয়, তো সেই হিটের কারণে তার মধ্যে যখন জল দিয়ে স্প্রে করি, ঠান্ডা জল দিয়ে, তো একটা প্রবলেম হয়, তো তার জন্যই ছিটছিটটা হয়। তো ওই জন্য আমি অনেককেই বলেছি যে করবেন না, কিন্তু কোনো কোনো সময় করতে হয়। আমি করবেন না বলি, কিন্তু আমাকেও করতে হয় কোনো কোনো সময়, তো সেটা নিয়ে প্রবলেম হয়। তো এইখানেও একটা ডাল বেরিয়েছে, দেখুন এইটা নতুন, এই ডালটা নতুন বেরিয়েছে, এই যে এখানে এটা নতুন ডাল, আর এইটা পুরনো ডাল। তো এই অবভিয়াসলি বুঝতে পারছেন যে পুরনো ডালে বেশি ফুল হয়। দেখুন পুরনো ডালে বেশি ফুল হয়, নতুন ডালে সবে শুরু হয়েছে। যখন নতুন কোনো গাছ কিনবেন, একদম ছোট সাইজের, আমি সাইজ দেখাচ্ছি, যেমন এইটা দেখুন, খুব বেশি ফুল শুরুতে কিন্তু দেয় না। আরও অনেক ধরনের গাছ আছে যেগুলো ছোট ছোট, সদ্য হয়তো আপনি একটা ফুল দেখে কিনে নিয়ে এসেছেন, আপনি আশা করবেন না যে ওই গাছটাতে সবসময় যে ফুলটা হবে শুরুর দিকে সেটা আপনার একসঙ্গে অতগুলো স্টিক হবে, হবে না। শুরুর দিকে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তারপরে এরকম বড় স্টিক হবে। সেটা খুব একটা বেশি দেরি নয়, কিন্তু আমি অর্কিড এই বাগান করছি 1 বছর থেকে 1.5 বছর কি 2 বছর হয়েছে, তার বেশি হয়নি, তাতেই কিন্তু প্রচুর ফুল পাচ্ছি। ফুল পাওয়ার কিছু কিছু টিপস আমি অলরেডি চ্যানেলে আমার অনেকগুলো ভিডিওতে দিয়ে রেখেছি। তো এছাড়াও বাকি যে টিপসগুলো আছে এখন আপাতত আমি নিজেও মানে শিখছি, মানে নিজেই করে করে শিখছি, আমাকে শেখানোর লোক নেই, সেরকম আগেই বলেছি, আমাকে কেউ চট করে শেখাতে চায় না, কারণ আমি যেহেতু ইউটিউবার, তো সবার মনে একটা ভয় থাকে যে আমি হয়তো যেটা শিখবো সেটা আপনাদেরকে বলে দেবো। তো আমাকে কোনো স্পেশাল লোকেরা কেউ কিছু শেখায় না, তো এটা আমার নিজের ঠেক খেয়ে শেখা সমস্ত জিনিস, এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করি যাতে আমি যে ভুলগুলো করি সেগুলো আপনারা যাতে না করেন। আরও অনেক ছোটো ছোটো গাছ আছে, মোটামুটি নয় নয় করে 30-35টা গাছ হয়ে গেল, 30-35টা ভ্যারাইটি, সবই আলাদা আলাদা ভ্যারাইটি, একটা ভ্যারাইটির গাছ থেকে দুটো কিনবে না। তো অনেকগুলো গাছ হয়েছে এবং গাছগুলো খুবই ছোটো থেকে এনেছি, মানুষ করেছি এবং তারা বড় হয়েছে আর আজকে এরকম ফুল দিচ্ছে, তো নিজেরই একটা আনন্দ হচ্ছে। খাওয়ার হিসাবে নর্মালি আপনি এনপিকে, যেটা ব্যালেন্স এনপিকে 19-19-19 হতে পারে, 20-20-20 হতে পারে, যেটা ভাবেন মানে যেটা ব্যালেন্স আছে সেটা আপনি মাসে দুবার ইউজ করতে পারেন অ্যাজ এ সলিউশন। 1 লিটারের মধ্যে 1 গ্রাম দিয়ে আপনি পটে পটে দিতে পারেন। আমি পটে কীভাবে জল দিতে হয় সেটারও একটা ভিডিও করে দিয়েছিলাম, তো পটে পটে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। স্প্রে হিসাবে সবসময় পেস্টিসাইড আমি কাকা ইউজ করি, আপনি কাকা ছাড়া অন্য আদার্স সুপার সোনাটাও ইউজ করতে পারেন। গ্রোথ প্রোমোটার কোনো রকম কিছু ইউজ করি না, অনেকেই বলে গ্রোথ প্রোমোটার দিদি কিছু ইউজ করো, কোনো রকম কোনো স্প্রে নেই। মাইক্রোনিউট্রিয়েন্টও কোনোদিন স্প্রে করিনি, সিরিয়াসলি বলছি। হিউমিক অ্যাসিড দিই মাসে একবার, 1 লিটারে 1 গ্রাম করে হিউমিক অ্যাসিড জলে গুলে সমস্ত পটে দিই। আর বাকি সময় মাসে দুবার NPK 19-19 দিই। আর যে গাছগুলো সদ্য ছোট ছোট সবে মানে গ্রোথ দেখে বোঝা যায়, মানে কোনো গাছের গ্রোথ খুব ছোট্ট হয়, মানে একদম ছোট, যেমন এটাতে একদম ছোট, এটা ছোট সবে হচ্ছে, এতেও ফুল দিয়েছিল ফুল শেষের দিকে। তো একে আমি শুরুতে 19-19 দিয়েছি এবং যখন ফ্লাওয়ারিং সিজন আসছে, মানে বুঝতে পারছি আশেপাশে সমস্ত গাছে ফুল আসছে, যে সবই ডেন্ড্রোবিয়াম। ডেন্ড্রোবিয়ামে একটা মানে এই ভ্যারাইটিটা যখন ফুল হয় তখন ম্যাক্সিমাম গাছেই ফুল হতে শুরু করে। তো এই সময়টা করে 0-0-50 আপনি মাসে একবার কি দুবার, সেটা গাছের উপর ডিপেন্ড করছে আপনার গাছের গ্রোথ কতটা। আপনার গাছের গ্রোথ যদি খুব ভালো হয় তাহলে আপনি মাসে দুবার দিন ও খেয়ে নেবে, কিন্তু গাছের গ্রোথ যদি খুব ছোট হয় তাহলে আমি বলবো সপ্তাহে আপনি এই মাসে আপনি একবার দিন। আর যত কম দেবেন অর্কিডকে খাবার তত অর্কিড ভালো ফুল দেবে। আপনি যদি ভাবেন যে বেশি খাবার দিলে বেশি ফুল হবে, এটা একদম জাস্ট ভুল ধারণা, ভুল চিন্তা। মানে এখানে আর একটা ভ্যারাইটি হচ্ছে, এই ভ্যারাইটিটা অপূর্ব দেখতে, মানে এইটার যে কালার, এই কালারটা মানে জাস্ট নজর কাড়া। আরও কয়েকটা ভ্যারাইটি হচ্ছে, সেটা আস্তে আস্তে হবে, সবে কুঁড়ি এসছে। কুঁড়ি থেকে বড় হতে মোটামুটি 1 মাস মতন সময় লাগে। তো সবই রাস্তার দিকে। তো আমি ভিডিও করলে, এই সামনে থেকে ভিডিও করলে এটাই হলো বক্তব্য, অনেকে এসে ধাক্কা খায় দেওয়ালে, কেউ কিছু একটা হচ্ছে হয়তো ভিডিও, সবার সাথে তো দেখা সাক্ষাৎ হয়। তো ভিডিও করতে করতেই মানে এই জন্যই একটা প্রবলেম হয় বারান্দায় ভিডিও করলে। তো যাই হোক, নিজের সামনে থেকে কোনোদিন ভিডিও করি না এই জন্য চট করে, কারণ গাছ দেখানোর চেষ্টা করি। আপনারা আশা করছি চ্যানেলটাকে গাছের জন্য ভালোবেসেছেন, আমার জন্য তো অবভিয়াসলি, কিন্তু আগে গাছ, গাছ ছাড়া আমাদের মতন গাছ পাগলা মানুষেরা বাঁচবো না। তো প্রচণ্ড প্রচণ্ড আনন্দ হচ্ছে, মানে এত আনন্দ হচ্ছে, এত ভালো ফুল, মানে গাছগুলোর গ্রোথও ভালো হয়েছে। হয়তো ওরা এই পরিবেশটাকে মানিয়ে নিয়েছে, মানিয়ে নিয়ে নিজের মতন করে একটা সিচুয়েশান করে নিয়েছে। তো গ্রোথগুলো দেখে কিছু কিছু গাছের গ্রোথ কম আছে, আমি সেগুলোও দেখাচ্ছি। যেমন এখানে এই গাছগুলো নতুন গাছ, এই গাছগুলোতে আপনি এখন ভুল করে কোনো সময় 0-0-50 খাওয়াবেন না। এগুলো সব কটা কিন্তু এখন NPK খাবে 19-19-19 বা 20-20-20, যেহেতু নতুন গাছ। পুরোনো গাছ হলে আপনি দিতে পারেন মাসে একবার করে। আর এখানে দেখুন, আমি বলছিলাম না আবার নতুন করে কুড়ি আসছে, এখানে দেখুন কুড়ি আসা শুরু হয়ে গেছে। মানে এই সময়টা অনেকেই বলে যে বেশি গাছে রোদ্দুর দেবেন না, কিন্তু আমি বলবো যেখানে হালকা রোদ্দুর আসে সেইখানে যদি আপনি গাছ রাখেন আপনার গাছ কিন্তু ভালো ফুল দেবে। আপনি যদি একদম ছাওয়া জায়গায় ঢুকিয়ে দেন তাহলে কিন্তু গাছে কিন্তু ফুল আসবে না বললেই চলে। গাছে খালি পাতা বাড়বে বা নাও বাড়তে পারে, অনেক সময় গ্রোথ নষ্ট হয়ে যায়। তো জাস্ট যেগুলো করেছি এবং তাতে আমার <laughs> যেটুকু হয়েছে আপনাদের সামনে, ওইদিকে ওই হয়াটা আছে, হয়াটা এখনও ও সবে কুঁড়ি আসা শুরু করেছে। এইবার থেকে এই মার্চের শেষ বা এপ্রিলের শুরুর দিক করে হয়তো আপনার ফুল ফোটা শুরু হয়ে যাবে।
তো যেটুকু করেছি সেটুকু আপনাদের সামনে, আর দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। আশা করছি যতদূর এত বছর ধরে গাছ করে আসছি আপনাদের সবার ভালো লেগেছে। আর কিছু বলার নেই, মানে আমি নিজেই বাকরুদ্ধ, আমি ভাবতে পারিনি আমার হাত দিয়ে এত ভালো গাছ হবে। আমি সবসময় ভয় পেতাম অর্কিড করতে, কারণ অর্কিডে অনেকেই আমাকে ভয় দেখিয়েছিল অর্কিডে একদমই ফুল আসতে চায় না, বহু বছর সময় লাগে, তপস্যা করলে তবে যদি অর্কিডে ফুল আসে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। অর্কিডে একটু ভালোবাসা দিলে আর একটু সঠিক যত্ন, অতিরিক্ত নয়, ন্যূনতম যেটুকু দরকার সেইটুকুই। মানে আপনার গাছে রোগ হয়নি আপনি তাকে ওষুধ খাওয়াচ্ছেন, এটা ঠিক নয়। মানে যার গাছে যখন রোগ হবে তখন ওষুধটা খাওয়ান, তাছাড়া দরকার নেই। বাকি নর্মাল কেয়ারে ঠান্ডা জল স্প্রে করুন, হিউমিক অ্যাসিড দিন, নর্মাল NPK 19-19-19 দিন বা 20-20-20 যেটা হোক দিন, কাকা একটা যে কোনো একটা পেস্টিসাইড ইউজ করুন, ফাঞ্জিসাইড মাসে একবার ইউজ করুন, বেশি দরকার নেই। বৃষ্টির জল দিন গাছকে, বৃষ্টির জল সবথেকে ভালো খাবার। মানে এই কয়েকটা টিপসে কিন্তু আপনার গাছ এরকম ফুলে ফুলে ভরে থাকবে এবং প্রায় বলতে নেই বছরে প্রায় সারা বছরই কোনো না কোনো একটা ভ্যারাইটি আপনাকে ফুল দেবে। তো ডেন্ড্রোবিয়াম করতে পারেন, ক্যাটেলিয়াও আছে, ক্যাটেলিয়া খুব একটা বেশি ফুল দেয় সেটা বলবো না, খুব খাটনির গাছ, তবে যদি হালে কালে ফুল পান এর মতন ফুল পাবেন না। যারা বলছেন ভাবছেন যে একদম ফুলে ভরা থাকবে আমার মতন, আমি মানে ফুল পাগলা, তো আমার ফুল বেশি পছন্দ, তো আমার চাই সবসময় গাছ ফুলে ভরে থাকবে। তো যেখানে গাছ ফুলে ভরে থাকবে তো তার জন্য আমি বলবো এই ভ্যারাইটিগুলো করুন। এই ভ্যারাইটি যতগুলো ভ্যারাইটি দেখালাম সব কটা ভ্যারাইটি মানে যথেষ্ট পরিমাণে ফুল দেয়। তো যা আজকে এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। যেটুকু জানি করছি নিজে হাতে আর নিজে নিজে শিখছি, তো সেইটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করবো, যাতে আমি যে ভুলগুলো করেছি সেটা আপনারা যেন না করেন। তো আজকে এটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।